হ্যালো বন্ধুরা, অনেক দিন পর একটা ছোট্ট ভিডিও করছি। এটা দেখো কুকু ব্র্যান্ডের একটা রাইস কুকার। এই রাইস কুকারটা কিন্তু আমার হাজব্যান্ড আনিয়েছে সাউথ কোরিয়া থেকে। তো এটা আজকে এসেছে, এখন আনবক্স করা হচ্ছে। মিস্টার জাসুস এটা আনবক্স করছে। দেখো এটা কি কালারের কিনেছি আমরা এখানে বসেই, ইন্ডিয়াতে বসেই। তো দেখো ওখানে ওর অনেক পরিচিত জানাশোনা লোক রয়েছে, ওনাদের মাধ্যমে ইন্ডিয়াতে আনা হয়েছে। দেখো এই যে এখন ওপেন করা হচ্ছে। দেখো কালারটা আমরা এই কালারটা নিয়েছি। দেখো এর আগেও আমাদের আর একটা রাইস কুকার ছিল, ওটা ব্লু কালারের, ওটা অনেক বছর হয়ে গেছে, এই কারণে ওটাকে রেখে দেব। এখন এই নিউটা আমরা ইউজ করব। তো দেখো এই দেখো এটা এরকমভাবে খুলে এর ভেতরে দিয়ে দিয়েছে হাতা যেটা বলে চামচ, সেটাও দিয়ে দিয়েছে, কত কাপ রাইস মানে চাল নেব সেটাও দিয়ে দিয়েছে একটা ছোট্ট একটা কৌটো মতো। আর এই যে এর ভিতরটা হচ্ছে এরকম। দেখো কালারটা আমরা নিয়েছি একটু দেখো স্টিল কালারের। এই দেখো এখানে কোরিয়ান ভাষায় না ওই লেখা আছে। তো আজকে ভিডিওটা এটুকুই করলাম, ভালো লাগলে please like comment and share করো।